আমার এটাতে ছিল 3 পিস, এক পিস একটু বড় ছিল, আর এটাতে এরকম 2 পিস আছে। এটা দিয়ে 240 টাকা কি দাম যুক্তিযুক্ত হয় আপনারা বলেন? ম্যানেজার সাহেব আমাদেরকে বেশ ভোগালেন। আমি কিন্তু তাকে এটাও বলছি যে আমি সকালে একবার গেছিলাম আপনাদের এখানে, তো আমাকে বলছে 12টার দিকে রান্না শুরু করবে।
めちゃくちゃ美味しいです。どうも。それは自分で調べてください。
আচ্ছা, ওই রান্না তো আজকে তো শেষ হয়ে গেছে, তাহলে আজকে তো আর হইলো না। আপনি বলছিলেন যে নেক্সট সোমবারে তাহলে আমরা চাইলে করতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওটা সমস্যা নাই। তাহলে কেউ যদি যায় এখন গেলে কি খাবার পাবে? ওই আলুঘাটি পাবে?
পাওয়া যাবে।
পাওয়া যাবে না? সালাম আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে দ্বিতীয়বার একই রেস্টুরেন্টে এসেছি। আমি এসেছি নবাবী খানাতে। এই জায়গাটার অ্যাড্রেস আমি আরেকবার ভালো করে বলে দিচ্ছি। এটা হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টর। এখানে ভাগ্যকুল নামে একটা মিষ্টির দোকান আছে, যেটা খুবই ফেমাস। ঠিক তার উপরে রাস্তার ওই পাশে হচ্ছে 14 নম্বর সেক্টর, এই পাশে হচ্ছে 13 নম্বর সেক্টর। জায়গাটা আপনি সবচেয়ে ভালো চিনবেন যদি বলেন যে সিঙ্গারের মোড়। আজকে আসার রিজনটা একটু অন্যরকম। একটা খাবার আছে যেটা আমার খুবই পছন্দের এবং ঢাকার মধ্যেও এখন অনেকেই এটা খেতে চান, বা ঢাকায় এটা খুব অ্যাভেলেবেল না। বগুড়াতে এটা খুবই জনপ্রিয়, বগুড়ার বিখ্যাত আলুঘাটি, যেটা আমি এর আগে একটা জায়গায় গিয়েছিলাম, বাংলা বাইটস নামে, ওনারা রাস্তার পাশে বিক্রি করতো। রিসেন্টলি শুনলাম ওনাদের ওই দোকানটা আর নাই। আমি ঢাকাতে অন্য কোনো রেস্টুরেন্টে এটা হয় কিনা আমার জানা নাই। আপনারা যদি কেউ জানেন যে ঢাকার মধ্যে আরও কোথাও এই আলুঘাটিটা হয়, আমাকে জানাবেন। তা আলুঘাটি আমার বগুড়ায় অনেকদিন ধরে যাওয়ার কথা, যাওয়া হচ্ছে না। তবে আজকে আলুঘাটি একটা খোঁজ পেয়েছি ঠিক আমার বাসার পাশে নবাবী খানাতে নাকি প্রতি সোমবার আর মঙ্গলবারে আলুঘাটি রান্না হয়। তা আজকে আমরা যাব নবাবী খানা আলুঘাটিটা খেতে। আমি জানি না আমরা রান্নাটা দেখাতে পারবো কিনা, যদি পারমিশন পাই রান্না দেখাবো, কিন্তু খাবার যদি আজকে হয় অবশ্যই খেয়ে যাব। আলুঘাটি তো মিস করা যাবে না। চলেন উপরে যাই। আমি আসলে আলুঘাটিতে রান্নাটা দেখানোর জন্য গিয়েছিলাম। তো ওইখানে আমাকে আগের দিন যখন গিয়েছিলাম ওনাদের নাস্তার ভিডিও করতে বলেছিল যে আপনি 10টা 10:30টার দিকে আসলে ওটা দেখাতে পারবেন। তো আমি আসলে 10টার দিকে গিয়েছিলাম। তখন ওনারা আমাকে যেটা বললো যে 12টার দিকে রান্না স্টার্ট হবে, আপনি এক কাজ করেন 11:30 থেকে 12টার ভেতরে আসেন। আর আমাকে হচ্ছে ওনাদের একটা এই যে কার্ড, নবাবী খানার এই কার্ডটা দিয়ে দেয়, বলে এখানে একটা নাম্বার আছে আমাদের ম্যানেজার সাহেবের, একটু পারমিশন। অবশ্যই, কারণ কারো কিচেনে আমি যাব তার অনুমতি ছাড়া তো যাওয়া যায় না। তো আমি একটু আগেই ওয়েট করছিলাম। তো আমি এই যে এখন প্রায় 11:40-এর মতো বাজে, ম্যানেজার সাহেবকে কল দিলাম। ম্যানেজার সাহেব আমাকে দিলেন একটা সংবাদ, যেটা হচ্ছে আজকে অলরেডি তাদের রান্না হয়ে গেছে। আমাকে বলছে 12টা থেকে শুরু হবে, বাট রান্না হয়ে গেছে। সো আমি মনে হয় আপনাদেরকে রান্নাটা দেখাতে পারলাম না, বাট খেতে তো পারবো। সো ম্যানেজার সাহেব বলল যে আপনি চাইলে নেক্সট সোমবারে আমাদেরকে রান্নাটা দর্শকদের দেখাতে পারেন। তা আমি জানি না নেক্সট সোমবারে আমি কোথায় থাকবো, যদি থাকি হয়তো যেতেও পারি। তবে চলেন, যেহেতু রান্না হয়ে গেছে আর আলু ঘাটি আমার খেতে ইচ্ছে করছে, যেহেতু খাওয়ার নিয়ত করেছি, গিয়ে অ্যাটলিস্ট খেয়ে আসি। রান্নাটা আপনাদের দেখাইতে না পারি, খাবার তো দেখাতে পারবো। এখন বলো কি বলবা?
সবাই শুনতে পাইছে তুমি কি বলছো, বলছো আলু ঘাটি আমিও খাবো। সে বাইরে যাবে, ঠিক আছে। আর চলেন আলু ঘাটিটা খেয়ে আসি। আর যিনি কথা বললো ওর নাম অ্যালেক্স, এ হচ্ছে আমার বড় ছেলে। আর আমাদের একটা নাতি আছে, সে হচ্ছে ঘুমাচ্ছে ওই কর্নারে, ওর নাম হচ্ছে হিমু। এদেরকে আপনাদেরকে কখনো দেখাইনি, তাই ভাবলাম এক ঝলক একটু দেখাই। হিমু এই যে ঘুমাচ্ছে এখানে, এই যে গভীর ঘুমে। থাক ওনারা ঘুমাক, আমরা আলুঘাটি খেয়ে আসি। তো অন the way এখন আবার গিয়ে খাবারটা পেলে হয়, মানে একে তো রান্নাটা মিস করলাম, এটা অবশ্য ওনাদের একটা ইনফরমেশন ভুল দিছে আমাকে। ওনারা বলছে 12টায় হবে, আবার আগেই শুরু করে দিছে। ম্যানেজার সাহেব তো বললো যে রান্না শেষ। যাই হোক, I hope যেহেতু মাত্রই শুনলাম রান্না শেষ, এখন গিয়ে খাবারটা পাবো। চলো, আপনাদের আলু ঘাটিটা রান্না হয়ে গেছে না? আলু ঘাটি রান্না হয়ে গেছে না ভাই? আপনাদের আলু ঘাটি হয়ে গেছে না?
আলু ভাজটা এখনো মানে হয়তো রেডি করতেছে। হবে এখন।
হ্যাঁ,
রেডি করতেছে।
রেডি করছে। কত আমাদের এখানে বললো রান্না হয়ে গেছে অলরেডি। হয়ে গেছে মাত্র, রাত্র রান্নার প্রসেসিং চলতেছে, এখন রান্না শুরু হয় নাই। আপনাদের ম্যানেজার সাহেব তো আমাকে বললো যে রান্না হয়ে গেছে।
হয়নি, কিছুক্ষণ লাগবে।
আমি এই যে আপনার এই যে কয় মিনিট হবে, 10 মিনিট আগে কল দিলাম, মানে আমি তো আসছিলাম, তো বলছিলাম যে তো রান্নার ভিডিওটা করতে পারবো কিনা, তো বললো হ্যাঁ ভাইয়া আজকে তো রান্নাটা হয়ে গেছে। আমি ভাবলাম ঠিক আছে হয়ে গেছে যেহেতু খেয়ে আসি। আমি কিন্তু তাকে এটাও বলছি যে আমি সকালে একবার গেছিলাম আপনাদের এখানে, তো আমাকে বলছে 12টার দিকে রান্না শুরু করবে, কিন্তু সে আমাকে ইনসিস্ট করলো, 2-3 বার বললো না আজকে রান্না অলরেডি শেষ, সার্ভ করতেছে, আপনি এই জন্য। তা আমি তো ভাবছি তাহলে খেয়ে আসি, অ্যাটলিস্ট রান্না দেখাইতে না পারি খাওয়া তো যাবে। এনিওয়ে এটা কেন বলছে উনিই জানে, আমি তো জানি না। কতক্ষণ লাগতে পারে শেষ হইতে? আরো আধা ঘন্টা। হ্যাঁ না, রান্নার ভিডিও তো উনি পারমিশন দেয় নাই। না, উনি আমাকে বলছে যে রান্না অলরেডি শেষ হয়ে গেছে, তো এই জন্য তো আজকে পারবেন না। তার মানে তো হয় ইদার আমি ভাবছি শেষ হয়ে গেছে হইতে পারে, তা আমি ভাবছি তাহলে খেয়ে আসি, আর অথবা হয়তো আজকে উনি চাচ্ছে না রান্নার ভিডিও করি এই জন্য। না থাক, ওনাকে এম্বারেসড করার দরকার নাই, because যে কারণেই হোক উনি বলছে রান্না শেষ হয়ে গেছে, তার মানে উনি চাচ্ছে না আজকে রান্নার ভিডিওটা হোক, তো ওনাকে এম্বারেসমেন্টে ফেলার দরকার নেই। তাহলে আমরা একটু বসি, খেয়ে যাই অ্যাটলিস্ট।
অবশ্যই অবশ্যই বসেন, বসেন যে।
আমরা ওইদিকে ওই কর্নারে বসি, একটা কিছু অন্য কিছু খাই, চলো। ওকে, তো আমরা একটু বসি। আসলে আমি জানি না উনি কেন বলছেন, এনিওয়ে ব্যাপার না, আমরা অ্যাটলিস্ট খাবারটা তো খেয়ে যেতে পারবো। এখন আমি চাইলে ওনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারি, বাট আমি জানি উনি মানে এম্বারেসড হয়ে যাবে। I don't know এটা বলা উচিত কিনা, বললে ভিডিওটা ইন্টারেস্টিং হয়ে যাবে, আপনারাও আমার কথায় সত্যতা পেয়ে যাবেন। বাট একজন মানুষকে যে কারণেই হোক বলছে, এখন এম্বারেসড করবো। আচ্ছা, এম্বারেসমেন্টটা না ফেলে কি ওনাকে কল করে বলা যায় যে ভাই রান্না তো শেষ, তাহলে আমরা গিয়ে গেলে কি এখন গেলে কি খাবার পাবো? আসসালামু আলাইকুম ভাইজান, এই যে একটু আগে কথা বলছিলাম। হ্যালো ভাইয়া, একটু আগে ফোন দিছিলাম আমি, কারণ ওই রান্না তো আজকে তো শেষ হয়ে গেছে, তাহলে আজকে তো আর হইলো না। আপনি বলছিলেন যে নেক্সট সোমবারে তাহলে আমরা চাইলে করতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওইটা সমস্যা নাই। তাহলে কেউ যদি যায় এখন গেলে কি খাবার পাবে? ওই আলুঘাটি পাবে?
পাওয়া যাবে।
পাওয়া যাবে না?
জি জি জি।
বাট এনিওয়ে উনি আজকে চাচ্ছে না, আমার যতদূর মনে হচ্ছে। নো প্রবলেম, আমরা আলুঘাটি একটু বসি, একটু খেয়ে যাই, পানি টানি খাই একটু। তো এখন বাজে হচ্ছে 12:54, রেডি হয়েছে বললো। তো আমরা এইখানে না বসে, এখানে আশেপাশে আরো লোক বসছে তো, সো হয়তো ওই আওয়াজটা ভালো আসবে না, তো আমরা একটু ওই কর্নারের দিকে চলে যাব, ওই পাশে গেলে একটু আওয়াজটা ভালো আসবে। সো বেসিক্যালি আরো 1 ঘন্টার মতো আমরা এখানে ওয়েট করলাম খাবারটা রেডি হওয়ার জন্য। এই যে আমাদের এই সাইডটা ভালো আছে।
এই সাইডটা নিরিবিলি পরিবেশ আছে।
আচ্ছা হ্যাঁ, এইদিকে বসি।
আর আমি এই
আলু ঘাটি বাদ দিয়ে আর কি কি হয়? আর এমনি এই যে বাংলা আইটেম এখানে যেগুলো আছে, যে বাংলা খাবারের যে ডাল বাটারফ্লাই, বিফ রেজালা, খাসি রেজালা,
হ্যাঁ, ডাল, বিফ রেজালা, খাসি রেজালা, এগুলো তো সব কম্পালসারি।
এগুলো সব থাকেই না?
হ্যাঁ, হ্যাঁ, প্রতিদিন দুপুরে।
প্রতিদিন দুপুরেই থাকে। মানে আপনাদের দুপুরবেলা আর সকালের নাস্তা এখানে যা আছে মোটামুটি এর ভেতরে থাকে।
হ্যাঁ, কাচ্চি সবসময় হ্যাঁ, হ্যাঁ,
আর এই কাচ্চি আইটেম কি সবসময় থাকে? অলওয়েজ, দুপুর বা রাতে যখন খাবে। আর ওনাদের আলু ঘাটিটা হচ্ছে সপ্তাহে 2 দিন, সোমবার আর মঙ্গলবার। এটা ওনাদের স্পেশাল একটা রান্না।
স্পেশাল করে রান্না হয় এটা।
আপনাদের উনি যিনি রান্না করেন উনি তো মনে হয় বগুড়ার, এখানকার মালিকও মনে হয় বগুড়ার,
হ্যাঁ, বগুড়ার। হ্যাঁ, আমাদের হচ্ছে রেস্টুরেন্টের অনারও বগুড়া।
এই জন্যই এটা চালু হয়েছে। ঠিক আছে ভাই, আপাতত আমাদেরকে শুধু 4টা আলু ঘাটি দিয়ে ভাত দেন, যেটা খেতে এসছে আগে ওইটা খাই, তারপরে কিছু লাগলে জানাচ্ছি। তো যাই হোক, আমরা আজকে অনেকক্ষণ ওয়েট করলাম। ম্যানেজার সাহেব আমাদেরকে বেশ ভোগালেন। দেখেন, এটা উনি বাধ্য না আমাকে ওনার কিচেনে অ্যালাউ করতে, ঠিক আছে? আমি তো এমন কোনো পার্সন না যে উনি আমি চাইছি দেখে উনি আমাকে এটা অ্যালাউ করে দিবে। তো উনি আমাকে ডিরেক্টলি বললেই পারতেন যে না ভাইয়া, আমাদের এটা আমরা করতে চাচ্ছি না, that's it. আমি একটু কিছু মনে করতাম না। এবং উনি আমাকে যে এটা বলেছে, এভাবে ঘুরিয়েও বলেছে, তাতেও আমি কিছু মনে করিনি। বাট উনি আমাকে যে বললো যে হয়ে গেছে, আমি এসে 1 ঘন্টা বসে থাকলাম, আমার এই সময়টুকু নষ্ট না করলে পারতো। সো আমাদের আলু ঘাটি অবশেষে চলে এসেছে। আমরা দুটো নিয়েছি, আমার কিছু ফ্রেন্ডরা আসতেছে, ওরাও আলু ঘাটি খাবে এই জন্যই আসছে। তো ওদের জন্য একটু পরে আসবে যাতে গরম থাকে আর কি। আর এই যে উপরে একটা শুকনা মরিচ দিয়েছে, আর এই বাটি ভর্তি আলু ঘাটি। মাংস হচ্ছে এখানে এক পিস আছে, দু পিস আছে।
তিন পিস, তিন পিস বলা যায় না, মানে এই পিসটা বেশ ছোট ছোট তিন পিস। 240 টাকা, মানে আলুঘাটি তো এর ভেতরে তো নর্মালি আলু আর মশলা আর গরুর মাংস দিয়েই করে। সো I think মাংসের পরিমাণটা অনুযায়ী দামটা 240 টাকা ইজ একটু বেশি হয়ে গেল। Because এই দেখেন, এটা হচ্ছে একটা মাংসের সাইজ। হ্যাঁ, এটাতে ওই যে এক পিস, দুই পিস, হ্যাঁ এটাতে তো দুই পিসের বেশি আর দেখি না। এটাতে দুই পিস, তবে এত ছোট দুই পিস, এত ছোট দুই পিস দিয়ে 240 টাকা, দামটা একটু বেশি মনে হচ্ছে। যাই হোক, খেতে এসছি, এখন আমরা খাবো, যেহেতু স্বাদটা কেমন আমাদেরকে একটু জানতে হবে। তো ওনারা ভাত দিয়ে গেছে, আমি একটু ভাত নিয়ে নিলাম। আর এইখান থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত আলুঘাটি নিয়ে নিই। আর এই স্টাইলে বগুড়ার স্টাইল আলুঘাটি আমার এর আগে খুব একটা খাওয়া হয়নি, একবার বাংলা বাইটসে খেলাম আর এখানে খোঁজ পেয়ে আসলাম। তো চলেন আলুঘাটির যে আলুটা আছে, মানে যেটা ঝোল আর কি, এটা তো ঝোলের সাথে আলু একদম মিশ্রিত থাকে, সেই ঝোলটা দিয়ে বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। খেতে ঠিকঠাক, তবে বাংলা বাইটসের যে আলুঘাটি খেয়েছিলাম না, সেটাতে না অন্যরকম একটা স্বাদ ছিল। এই আলুঘাটিতে আমি আলুঘাটির স্বাদের থেকে মানে আপনার মশলাযুক্ত গরুর মাংসের যে স্বাদটা, ওই স্বাদটাই পাচ্ছি। একদম ভালো করে মশলা দিয়ে ভুনা ভুনা যে গরুর মাংসটা হয়, এক্স্যাক্টলি সেম টেস্ট। খেতে খারাপ না, কিন্তু আলুঘাটির মতো না। আমি অবশ্য আলুঘাটি নিয়ে আমার এক্সপিরিয়েন্স অনেক কম, যারা বগুড়ার আছেন তারা হলে ভালো বলতে পারতেন। তবে আমি যতদূর জানি আলুঘাটি থেকে মাংসের একটা হালকা স্বাদ আসে, কিন্তু মাংসের ঝোলের মতো স্বাদ লাগে না। অন্যরকম একটা টেস্ট থাকার কথা, যেটা অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। এটাতে আমি ওটা খুঁজে পাচ্ছি না। মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়া, মনে হচ্ছে বেশি করে আলু দিয়ে ভুনা গরুর মাংস খাচ্ছি। আলুঘাটির যে একটা আলাদা ব্যাপার আছে, আমি যে জায়গাতে খেয়েছি এবং যাদের কাছ থেকে শুনেছি, গরুর মাংসের স্বাদ মানে গরুর মাংসের ভুনার স্বাদ, আলু ঘাটির স্বাদ আকাশ পাতাল তফাৎ থাকবে। অনেকে আবার মনে করতে পারে ওনাকে রান্নার ভিডিও করতে দেয় না এই জন্য দুর্নাম করতেছে। না ভাই, আমার এরকম কোনো কিছুই নেই, যেটা আমি খেয়ে ফিল করতেছি আমি ওটাই বলতেছি। আমি অনেকক্ষণ অপেক্ষা করে খাবারটা খাচ্ছি, আমার এই খাবারটা অনেক পছন্দের। আর আমি খামোখা যেটা না সেটা কখনোই বলি না। আমার কাছে ভালো লাগলে আমি অবশ্যই বলতাম ভালো লাগছে, তবে আলুঘাটি হিসাবে না, ভুনা গরুর মাংস হিসাবে।
এটাকে আমি আলুঘাটির মতো বলতে পারছি না, জমজমাট মশলাযুক্ত একটা গরুর মাংস আর কি। আর আরেকটা ব্যাপার হচ্ছে এরকম ছোট ছোট দুই পিস দেখেন, এটা হচ্ছে মাংসের সাইজ, এই যে এটা মাংসের সাইজ, তারপরেও এটা যাই হোক যেখানকার মাংস মাংস তো, এটা হচ্ছে মাংসের সাইজ। এরকম আমার এটাতে ছিল 3 পিস, এক পিস একটু বড় ছিল, আর এটাতে এরকম 2 পিস আছে। এটা দিয়ে 240 টাকা কি দাম যুক্তিযুক্ত হয় আপনারা বলেন? আমাকে বলেছে এখানকার যিনি বাবুর্চি তিনি বগুড়ার। আমার চ্যানেলে যদি বগুড়ার কোনো দর্শক দেখে থাকেন আপনি একটু জানাবেন আলুঘাটিকে অ্যাকচুয়ালি আসলে এটাই আসল আলুঘাটি, যে খেলে মনে হবে মাংসের ঝোলই খাচ্ছি জাস্ট আলুটা থাকবে, নাকি আলুঘাটির একটা আলাদা রকম স্বাদ হয় যেটা আমি বাংলা বাইটসে পেয়েছিলাম। আলুর একটা ফ্লেভার, মাংসের একটা ফ্লেভার মিলিয়ে অন্যরকম একটা টেস্ট হয় যেটা খুবই মজা লাগে, নাকি ওইটা আসল ফ্লেভার? আমি যেহেতু অথেন্টিক আলুঘাটি খাইনি, যারা বগুড়ার আছেন যদি কেউ থাকেন জানাবেন যে আসলে কোনটা ঠিক, এইটা নাকি ওইটা। তো দেখেন আমার কাছে কেমন লেগেছে আমি এটা জানালাম। এখন এটা আসলে সম্পূর্ণই আমার ব্যক্তিগত স্বাদের উপর ভিত্তি করে বলেছি এবং আপনাদের সহযোগিতা চাচ্ছি। যারা বগুড়ার আছেন আমাকে একটু জানাবেন যে আসলে ব্যাপারটা কি, এবং খুব খুব দ্রুত খুব এই মাসেই আমি বগুড়া ভিজিট করবো এবং বগুড়ার আলুঘাটি তো অবশ্যই খাবো। এছাড়া বগুড়ার আরও বাকি যা যা পাওয়া যায় বগুড়া শহরটা একটু ভালো করে ঘুরে দেখা এবং সেখানকার খাবার দাবার নিয়ে একটু কাজ করতে চাই।
ভাই, অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। অসুস্থ থেকে উঠছি মাত্র। Thank you আপনাকে ইনভাইট করার জন্য। আলু ঘাটিটা বেশ মজা ছিল, যদি আমি কখনো খাই নাই, কিন্তু ফার্স্ট টাইম খাইছি, আমার কাছে বেশ ভালো লাগছে।
আমি যা খাই আমার কাছে সব কিছুই ভালো লাগে। সো নতুন করে কীরকম ভালো লাগছে এটা বোঝানোর মতো না, তো সবই ভালো লাগে আর কি।
জাপানিজে বললে তো
黙れボケ。めっちゃくちゃ美味しいです。どうも。それは自分で調べてください。
আমি আমার ক্যামেরার সামনে মুখ বন্ধ হয়ে যায়, আমার তোতলাম শুরু হয়ে যাবো, জিভ দেখতে যাবো।
হাই হাই, আচ্ছা ঠিক আছে, ভাই বলছে যে ভালো হয়েছে, এইদিকে ক্যামেরা সরাই নিছে, এবার বলেন।
না, খাবারটা আসলে মজা ছিল।
দেখছেন, এই তো
Thank you brother.
না, আসলে খাবারটা মজা ছিল। উত্তরা থেকে আমি ফার্স্ট এই খাবারটা খেলাম।
টু বি অনেস্ট এটা কিন্তু আসলে খেতে খারাপ না। আর আমরা যারা ঢাকায় থাকি তারা হয় কখনো কালে ভদ্রে এই খাবারটা খাই, তো ওই দিক থেকে খাবারটা কিন্তু খেতে ভালো। তবে ওই যে আমি বললাম না আপনার অথেন্টিক আলুঘাটির সাথে এটা মিল আছে কিনা, এটা হচ্ছে আপনারা আমাদেরকে জানাবেন। এবং তারপর আমি বগুড়া যাবো ইনশাল্লাহ, এবং বগুড়া গিয়ে আলুঘাটি খেতে খেতে আপনাদের সাথে কথা হবে। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, নতুন একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।